আত্মহত্যা করা কবিরা গুনাহ, মহাপাপ, বড় গুনাহ, হারাম কাজ, মুবাহ না। যে এভাবে মারা গেছে সে চিরস্থায়ী, কারো মতে চিরস্থায়ী, কারো মতে চিরস্থায়ী না, জাহান্নামে থাকবে। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, মান কাতালা নাফসান বিশাইইন আযাবাহুল্লাহু বিহা ফি নারি জাহান্নাম। দুনিয়ার মধ্যে যদি কেউ কোনো কিছু দিয়া আত্মহত্যা করে, কাল হাসরের ময়দানে চিরস্থায়ীভাবে সে এইভাবে নিজেকে আত্মহত্যা করতে থাকবে। কেউ যদি লোহার মধ্য দিয়ে আত্মহত্যা করে, হাসরের ময়দানে বারবার লোহা দিয়ে আঘাত করার মধ্য দিয়ে একবার মৃত্যুবরণ করবে, আবার জীবিত হবে, আবার আঘাত করতেই থাকবে। যে ব্যক্তি পাহাড় থেকে পড়ে লাফিয়ে লাফিয়ে আত্মহত্যা করে, হাসরের ময়দানে সারা জীবন ধরে বাকি জীবন সে এইভাবে আত্মহত্যা করতে থাকবে। কেউ যদি বিষপান করে আত্মহত্যা করে, হাসরের ময়দানে সারাক্ষণ সে শুধু বিষপান করতেই থাকবে। তাহলে দুনিয়ার অশান্তি, পরকালও কি অশান্তি। এই জন্য জুয়ার এক নম্বর ধাপ, যারা এটাতে আসক্ত তাদের দুই নম্বর পরিণতি আত্মহত্যা। এরপরে যদি জুয়ার মধ্যে পরিবর্তন না আসে, দেখা যাবে একটা সময় মাথা নষ্ট হয়ে যায় অথবা মেন্টালি সিক, অসুস্থ হয়ে যায়। তো এই যে আত্মহত্যা মহাপাপ, আমাদের সমাজের অনেক মানুষ মনে মনে কল্পনা করে, যা এই দুনিয়ার সংসার জগৎ সব ছেড়ে চলে যেতে পারলে মনে হয় বাঁচলাম। আমাদের দেশে আত্মহত্যার হার কিন্তু কম না, অনেক বেশি। হয়তো আমরা জানি না, কারণ আত্মহত্যা করলে নিয়ম হচ্ছে এটা লুকোচুরি কোনোভাবে কয়েকজন মানুষ জানাজা পড়ায় তাকে মাটি দিয়ে দেওয়া, কারণ সে একটা জঘন্য কাজ করছে। এই জঘন্য যে কাজ করেছে তাকে ঘৃণার বহিঃপ্রকাশ স্বরূপ আমরা কোনো মতে তাকে মাটি দিয়ে দিই, যেন মানুষ এটা না জানে। কিন্তু না জানলেও এটা তো দিন দিন ঘরে বাইরে সব জায়গায় এইরকম সুইসাইডাল মানুষ সমাজের মধ্যে আছে। যত বিপদই আসুক, যত সমস্যায় আসুক, আত্মহত্যা করা যাবে না। যারা আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়, আমি তাদেরকে বলতে চাই, আইসিইউর সামনে হসপিটালে গিয়ে আইসিইউর সামনে দাঁড়িয়ে দেখুন একটা মানুষ শ্বাস নেওয়ার জন্য কি পরিমাণ চেষ্টা করে যাচ্ছে। সমুদ্রের মধ্যে যে মানুষটা ডুবে যাচ্ছে, একটা শ্বাস সুন্দর করে নেওয়ার জন্য কি পরিমাণ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর আমাদের যুবকরা একটু প্রেমের মধ্যে ঝামেলা হলে আত্মহত্যা করে, আছে না নাই? নারীর জন্য আত্মহত্যা করে, টাকার জন্য আত্মহত্যা করে, না ছোট্টখাটো বিষয় নিয়ে এই তারা আত্মহত্যার মতো সিদ্ধান্ত নেয়। মহতারাম হাজিরিন, এই ধরনের যুবকদেরকে পরিবর্তন করার জন্য এই মাহফিল। জুয়া হারাম, আত্মহত্যাও কি হারাম। যদি কেউ এই হারাম কাজ করে নিজের জান শেষ করে দেয়, তাহলে এই গুনাহ তার সারা জীবন হবে, দুনিয়াতেও শান্তি হলো না, পরকালেও শান্তি হলো না। এগুলো আমাদের সবক নিতে হবে যে এই কাজ আমি কখনোই করবো না, এই কাজ কখনোই করা যাবে না।
এরপরে যে সমস্ত ছেলেরা জুয়া আসক্ত, মাদক আসক্ত, তারা আর একটা কাজ করে, সমাজে ইভটিজিং করে বেড়ায়। আছে না নাই? ইভটিজিং কি? নারীদের উত্ত্যক্ত করা, রাস্তাঘাটে ডিস্টার্ব করা, তার সাথে কথা বলার চেষ্টা করা, তার ইজ্জতের মধ্যে হামলা করা, তাকে নিয়ে কটু কথা বলা, সাইবার বুলিং করা, ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় তার ছবি প্রকাশ করা, এগুলোই ইভটিজিং এর অংশ। যদি এগুলো পরিবর্তন না হয় তাহলে এর পরের ধাপ হচ্ছে ধর্ষণ। আমাদের সমাজে এগুলো হয়, হচ্ছে। এইগুলো যদি আমরা মন থেকে পরিবর্তন না করতে পারি, না করি, তাহলে রাষ্ট্র কখনোই পরিবর্তন করতে পারবে না। কেউ যদি আমার বোনকে ডিস্টার্ব করে সেটাকে আমি মানবো? মানবো না। আমি তার সর্বোচ্চ শাস্তি দাবি করব। কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই লোকটা ইভটিজিং করে তার কি ঘরে বোন নাই? আছে? তার মা নাই? তাহলে এই এলাকার কোন যুবক স্কুলে, কলেজে, মাদ্রাসায় মেয়েরা যারা যায়, রাস্তাঘাটে যদি একটা শীষ দেয়, একটা কথা বলে, তাকে ডিস্টার্ব করে, তার সর্বোচ্চ শাস্তি হতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি সমাজ